আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা ছিল। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, এই প্রশ্নের তথ্যের আলোকে ক নম্বরে বলেছে ব্যাংক বিবরণীতে লেখা হয়নি এরূপ লেনদেনের পরিমাণ, এরূপ লেনদেনের একটি তালিকা তৈরি করো। তো ব্যাংক বিবরণীতে লেখা হয়নি কোনগুলি? এই যে জমাকৃত চেক আদায় হয়নি, এটা কিন্তু ব্যাংক লেখেনি। ইস্যুকৃত চেক ব্যাংক উপস্থাপন হয়নি, এটাও কিন্তু ব্যাংক লেখেনি। ব্যাংকের আমার আমার ব্যাংক বিবরণীতে আমার হিসাবে কিন্তু লেখেনি। ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, এই টাকাটাও কিন্তু ব্যাংক লেখেনি। প্রত্যাখ্যান হয়েছে মানে কি, আমি চেক জমা দিয়ে এসেছি, সে লিখতে পারেনি, টাকা যোগ করতে পারেনি, আমাকে ফেরত দিছে। অথবা আমি একজনকে চেক ইস্যু করেছিলাম, সে যখন টাকা তুলতে গেছে কোনো কারণে প্রত্যাখ্যাত হয়েছে, মানে কি ব্যাংক ওই টাকাটাও লিখতে পারেনি। তো এই তিনটা লেনদেন কয়ের উত্তর হবে। যাই ক নাম্বারের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করব নিচে। এই যে এইটুকু উত্তর, উপরে আমি উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসলাম যেগুলি এটার সাথে রিলেটেড। প্রথমে লিখব আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, মানে এটা ব্যাংক লেখেনি, তাই এটা এখানে আমি লিখব। ইস্যুকৃত ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, ব্যাংকে উপস্থাপন না হলে ব্যাংক থেকে টাকাটা বিয়োগ হয়নি, সেজন্য এটাও আমাদের এইখানে লিখতে হবে। ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে, ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত হয়েছে মানে আমি একটা চেক দিয়েছিলাম, সেই চেকের টাকা ব্যাংক পরিশোধ করেনি, তাহলে এটাও কিন্তু ব্যাংক লেখেনি, সেজন্য এখানে লিখব। এই তিনটা যোগ করে এখানে লিখব লাস্টে মোট, এটা হচ্ছে উত্তর ক নাম্বারের। এটুকু উত্তরের অংশ। উপরে উদ্দীপকের আংশিক নিয়ে এসে রেখেছি আমি বুঝে বুঝে লেখার জন্য। এ ছিল ক নাম্বারের উত্তর। উদ্দীপকে ফিরে যাব খ নাম্বারের জন্য। খ নাম্বারে বলেছিল ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে। এই তথ্যের আলোকে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব। তার আগে একটি বিষয়, এখানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে এক লক্ষ টাকা। তার মানে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে যোগ, কমে গেলে বিয়োগ, এটা তো আমরা জানি। তো যাই সমাধানের চেষ্টা করি। ছক অঙ্কন করব ব্যাংক সমন্বয় বিবরণীর। ছকটা আমরা এইভাবে অঙ্কন করব। এই যে বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, উপরে তিনটা লাইন লিখলাম, মিঠু অ্যান্ড মিঠু এর ব্যাংক সমন্বয় বিবরণী আর তারিখ, তারিখ অঙ্কে দেওয়া আছে। এখন একটা কাজ করি, উপরে এই সাইডে কিছু অংশ, ওই সাইডে কিছু অংশ আমি উদ্দীপকটা নিয়ে এসে রাখি, তাহলে দেখে লিখতে সুবিধা হবে। এখানে অর্ধেক রাখলাম, এখানে অর্ধেক রাখলাম, অর্ধেক অর্ধেক টাকা লেনদেন। পড়ি, এখানে পনেরো হাজার টাকা চেক জমা দেওয়া হয়েছে, আদায় হয়নি, এটা কিন্তু বিয়োগ হবে।
কারণ এটি দ্বারা ব্যাংক জমা ব্যাংকে টাকা কম থাকে, ব্যাংক এখন আদায় করতে পারেনি মানে কি ব্যাংকে কম আছে, সেজন্য ওটা যেহেতু বিয়োগ হবে, বিয়োগগুলো আমরা পরে লিখবো, আগে যোগগুলো লিখি। ও তার আগে ওইটা লিখবো, নগদান ব্যয় অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত ছিল, এক লক্ষ টাকা ছিল, অঙ্কের প্রথমেই ছিল কিন্তু এক নম্বরে। এর সাথে যোগ করব, কোনগুলো যোগ করব? দশ হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে, ব্যাংকে উপস্থাপন হয়নি, চেক ইস্যু করা হয়েছে ব্যাংকে উপস্থাপন হয়নি, এটা দ্বারা ব্যাংক জমা বেশি থাকে। কেন বেশি থাকে? আমি একজনকে চেক দিয়েছি, সে টাকা তোলেনি, তো ব্যাংকে টাকা বেশি আছে না আমার, বেশি থাকলে যোগ হয়। সেজন্য ইস্যুকৃত চেক ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে ব্যাংক জমা বেশি থাকে, তাই এখন আমরা যোগ করলাম। দেনাদার কর্তৃক বিশ হাজার টাকা সরাসরি জমা, একজন দেনাদার আমার অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছে, যা নগদান বইতে লেখা হয়নি, তাহলে ব্যাংকে টাকা বেশি আছে, সেজন্য ব্যাংক কর্তৃক দেনাদারের কাছ থেকে আদায় বলে এই বিশ হাজার টাকা লিখবো যোগের ঘরে, কারণ দেনাদার ব্যাংকে টাকা জমা দিলে আমার ব্যাংক জমা বেশি থাকে। ওকে, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এটি দ্বারা ব্যাংক জমা বেশি থাকবে, তাই এটা যোগ করব। ব্যাংক লভ্যাংশ আদায় করে আমার অ্যাকাউন্টে যোগ করেছে, ব্যাংক জমা বেড়ে গেছে, তাই যোগ করলাম। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর, এটি দ্বারাও ব্যাংক জমা বেড়ে যায়, ব্যাংক আমার অ্যাকাউন্টে সুদ জমা করেছে, তাকে বলা হয় মঞ্জুরিকৃত সুদ, এর ফলে ব্যাংক জমা বেড়ে গেছে, তাই আমরা যোগ করব এক হাজার টাকা। এখানে আরেকটা লেনদেন আছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, ওটা বিয়োগ হবে, বিয়োগগুলো আমরা পরে লিখবো, আপাতত যোগগুলো লিখতেছি। আরেকটা আইটেম যোগ হবে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান। ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান যা নগদান বইতে লেখা হয়নি পাঁচ হাজার টাকা, এটা যোগ হবে। এখন এটা কেন যোগ হবে? অনেক শিক্ষার্থী এভাবে মুখস্থ করে রাখে যে প্রত্যাখ্যান মানে মনে হয় বিয়োগ হয়। না, প্রত্যাখ্যান তো দুই ধরনের আছে, একটা হচ্ছে আমি চেক জমা দিয়ে এসেছিলাম সেটা প্রত্যাখ্যান হয়েছে, তাকে বলে জমাকৃত চেক প্রত্যাখ্যান, সেটা কিন্তু বিয়োগ হবে নগদান বই থেকে। বাট এইখানে যে ঘটনাটা ঘটেছে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান মানে কি, আমি একজনকে চেক দিয়েছিলাম, ওই চেকের টাকা সে ব্যাংক থেকে তুলতে পারেনি, তো তুলতে না পারলে আমার ব্যাংকে টাকাটা জমায় আছে, তার মানে ব্যাংক জমা বেশি আছে, সেজন্য ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান হলে নগদান বই জেরের সাথে যোগ হবে, আর জমাকৃত চেক প্রত্যাখ্যান হলে নগদান বই জেরের সাথে বিয়োগ হবে। তবে জমাকৃত চেক প্রত্যাখ্যান ওই লেনদেনটা কিন্তু বেশি আসে, ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান এটা মাঝে মাঝে আসে, যেমন হঠাৎ করে একটা এসেছে দেখছি। যোগের আর কিছু নাই এই অঙ্কে, এবার আমরা যোগ করব, এখানে একটি দাগ দিব, এই পাঁচটা আইটেম যোগ করে এখানে লিখব, এবার এইটার সাথে এইটা যোগ করে নিচে একটা দাগ দিয়ে এটার সাথে এটা যোগ করে এখানে লিখব। তাহলে বাকি অংশটুকু আমি পরের পেজে করার জন্য এই লেনদেনগুলো এখানে নিয়ে যাই। তো এই যে ওই লেনদেনগুলো আবার এখানে নিয়ে এসে রাখলাম, বাকি অংশটুকু পরে এখানে করব। আচ্ছা, ওই এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো যে যোগ ছিল ওই যোগটা এখানে লিখে রাখলাম। তোমরা অবশ্যই এক পেজে করবে, আমার তো উপরে এই প্রশ্ন লেখার কারণে এক পেজে ধরেনি, তার কারণে দুই জায়গায় করাচ্ছি বোঝার জন্য, সুবিধার জন্য।
এইবার বিয়োগ করব। তো বিয়োগের মধ্যে রয়েছে পনেরো হাজার টাকার একটি চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, ব্যাংক কর্তৃক আদায় হয়নি। ব্যাংক যদি আদায় না করতে পারে আমার ব্যাংক জমা কম থাকে। কেন কম থাকে? আমি যখন চেকটা ব্যাংকে জমা দিয়েছি আমি যোগ করেছি, বাট এখনও ব্যাংক জমা করতে পারেনি, মানে আমার অ্যাকাউন্টে জমা হয়নি। নগদান বইয়ের তুলনায় ব্যাংকে জমা কম আছে, তাই এটা বিয়োগ করব। আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি বলে পনেরো হাজার টাকা প্রথম ঘরে লিখব। আচ্ছা, আরেকটা আইটেম আছে, এই যে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ চারশো টাকা, এটাও বিয়োগ হবে, কারণ ব্যাংক চার্জ ধার্য করলে আমার অ্যাকাউন্টে টাকা কমে যায়, তাই ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ চারশো টাকা। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব। এখন যেহেতু এটা বিয়োগ লিখেছি, তো এটার সাথে এটা বিয়োগ করে নিচে লিখব। এইখানে যে টাকাটা হলো এটা নাম হবে এই ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এটা হচ্ছে আমাদের এই ব্যাংক সমন্বয় বিবরণী। আচ্ছা, এবার গ নাম্বারে কি ছিল মনে আছে? গ নাম্বারে ছিল জাবেদা। যাই আমরা উদ্দীপক দেখি, প্রয়োজনীয় জাবেদা প্রস্তুত করো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এতগুলো লেনদেন আছে, সবগুলোর কি জাবেদা হবে? না, সবগুলা জাবেদা করব না, আমরা মূলত জাবেদা করব যেগুলোর পাশে লেখা আছে নগদানভুক্ত হয়নি, নগদান বইতে লেখা হয়নি, অর্থাৎ আমানতকারীর বইতে লেখা হয়নি, ওইগুলোর জাবেদা করব। তার মধ্যে রয়েছে এই যে দেনাদার কর্তৃক ব্যাংকে জমা, এইটা ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান, লভ্যাংশ আদায়, ব্যাংক চার্জ, ধার্যকৃত কমিশন, ধার্যকৃত ব্যাংক সুদ, এগুলোর জাবেদা হবে। কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এই যে ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি, ব্যাংকে জমাকৃত চেক আদায় হয়নি, এগুলির জাবেদা কেন হবে না? আমরা যখন ইস্যু করেছি তখন নগদান বইতে ওই জাবেদাটা করেছে, আমরা যখন চেক দিয়েছিলাম তখন নগদান বইতে ওই জাবেদা করেছিলাম, সেজন্য এই পরেরগুলির জাবেদা হবে যেগুলিতে পাশে লেখা আছে নগদানভুক্ত হয়নি। যাই সমাধান করার চেষ্টা করি। তো উপরে আমি জাবেদার জন্য ছক অঙ্কন করলাম, এইভাবে জাবেদার ছক তো আমরা অঙ্কন করতে পারি। লেনদেনগুলি আমি নিয়ে এসে রাখলাম, আবার যে কটা লেনদেনের জাবেদা করব। তারিখ লিখবো ডিসেম্বর একত্রিশ তারিখ, প্রশ্নে দেওয়া আছে। আচ্ছা, এইবারে একটা একটা পড়ি। দেনাদার ব্যাংকে জমা দিয়েছে, নগদান বইতে লেখা হয়নি, এটার জন্য জাবেদা হবে। দেনাদার ব্যাংকে জমা দিলে ব্যাংক জমা বাড়ে, ওটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাবের আর এক নাম দেনাদার, প্রাপ্য দেনাদার হিসাব লিখলেও হতো বিশ হাজার টাকা। এরপরে ইস্যুকৃত চেক প্রত্যাখ্যাত, ইস্যু এবার পরে পাঁচ নাম্বারে জাবেদা করব, ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান হলে ব্যাংক হিসাব আবার ডেবিট হবে আর প্রদেয় হিসাব ক্রেডিট হবে, টাকা হবে পাঁচ হাজার টাকা। অনেক অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাংক হিসাব ডেবিট হলো কেন, তাই না? আচ্ছা, ইস্যুকৃত চেক প্রত্যাখ্যান মানে কি? আমি যেটা চেক যে চেকটা পাওনাদারকে দিয়েছিলাম ওইটা প্রত্যাখ্যান হয়েছে। এখন যেদিন চেকটা দিয়েছিলাম সেদিন জাবেদা করেছিলাম প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, মানে পাওনাদারকে চেক প্রদানের জাবেদা, প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর ওই চেকটা যদি ফেরত ফেরত আসে আমার কাছে, তাহলে আবার ওই জাবেদার উল্টা করব, আগে যা করেছিলাম তার উল্টা। তার মানে কি এখন আমি ব্যাংক হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট করব, কারণ যখন চেকটা দিয়েছিলাম তখন তো ব্যাংক হিসাব ক্রেডিট করেছিলাম, আর এখন চেকটা ফেরত আসলে ব্যাংক হিসাব আবার বাড়াই দিব, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হবে। এরপরে লভ্যাংশ আদায়, এটার জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, লভ্যাংশ হিসাব ক্রেডিট। লভ্যাংশের ফলে ব্যাংক জমা বৃদ্ধি পায় পনেরোশো টাকা। এবার সাত নাম্বারে দুইটা জাবেদা হবে, একটা ব্যাংক জমা সুদ আর একটা ধার্যকৃত চার্জ। ব্যাংক জমা সুদ নিয়ে জাবেদা করব, ব্যাংক জমা বৃদ্ধি পাবে সুদের জন্য, তো ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্ত সুদ আয় হিসাব ক্রেডিট, টাকা লিখবে এক হাজার। ধার্যকৃত চার্জের জাবেদা করব, ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে চারশো টাকা। ব্যাংক চার্জের জাবেদার ফলে ব্যাংক চার্জের ফলে ব্যাংক জমা কমে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর ব্যাংক চার্জ খরচ, খরচের জন্য ব্যাংক চার্জ হিসাব ডেবিট হয়েছে। এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ।